আমাদের নেতা যুবরাজ অভিষেকের জন্মদিনে আমরা ফল বিতরণ করছি রোগীদের। সবাই এমনি মোটামুটি ঠিক আছে।
সারা পশ্চিমবঙ্গের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্যে পালন করল আমডাঙ্গা তৃণমূল কংগ্রেস। শুক্রবার সন্ধ্যায় আমডাঙ্গার জনপ্রিয় বিধায়ক রফিকুল রহমানের উদ্যোগে আমডাঙ্গা হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জ্যোতির্ময় দত্ত, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কিষাণ ক্ষেতমজুর সভাপতি লুৎফর রহমান, আজিবর বিশ্বাস, উপস্থিত ছিলেন তৃণমূল নেতা মনসুর আলী সহ একাধিক নেতৃত্ব। প্রায় 50 জন রোগীর হাতে বিভিন্ন ফল তুলে দেন বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। রোগীদের হাতে ফল তুলে দেওয়ার পরে রফিকুল রহমান জানান, সাম্প্রতিক একটি সমীক্ষায় জানা গেছে বিশ্বের বিভিন্ন জনপ্রিয় নেতৃত্বদের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও রয়েছেন। এ কারণেই তার 38তম জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাতে এই কর্মকাণ্ড। অসুস্থ রোগীদের মধ্যে ফল বিতরণের পাশাপাশি তাদের আশীর্বাদ এবং দোয়ার মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বল হবে এবং তিনি সুস্থ থাকবে, এই কামনাই করেন বিধায়ক।
শোনেন, একটা সমীক্ষায় প্রকাশ পেয়েছে সারা ওয়ার্ল্ডের কয়েকজন জনপ্রিয়তম নেতার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আমরা আজ করছি, সারা বাংলায় অনুষ্ঠিত হচ্ছে এবং আমরাও দীর্ঘ জীবন কামনা করি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপযুক্ত উত্তরাধিকারী আগামী দিনে বাংলা উনিই বাঁচাবে। এই জন্যে আমরা তার জন্মদিনে রুগীদের শুভেচ্ছা জানিয়ে আমরা ফল দিলাম এবং রুগীদের কাছে বললাম, তোমরা আল্লাহ ঈশ্বর ভগবানের কাছে দোয়া করো যেন সে দীর্ঘজীবী হয়।
কত মানুষের সঙ্গে আজকে কথাবার্তা বললেন রোগীদের?
আজকে এখানে প্রায় 50 জন রুগীকে ফল দিলাম। তারপরে সারাদিনই আমি জগদ্দলে গেছিলাম সকালে, সেখানে প্রচুর লোকজন ছিল। শোনেন, এসআইআর নিয়ে কেন্দ্রীয় সরকার ভিন্ন কথা বলছে। যেদিন প্রেস করলো সেদিন বলল যে 2002 সালে কাকা জ্যাঠা দাদুর নাম থাকলে হবে। আজকে আমায় দল থেকে বলছে ওটা নাকি বাংলায় পাল্টে দিচ্ছে, অন্য জায়গায় চলবে।
কি ব্যবস্থা নেবেন?
আমরা মানব না, আমরা আন্দোলন করব। আমাদের কথা হলো, যিনি বাংলার মাটির শস্য খেয়েছেন তিনি এই বঙ্গবাসী, তাকে আমরা ছাড়ব না, যে আইনই করুক।
সেটা আমাদের বাংলার নয়নের মণি ও বাংলার যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আমরা সকাল থেকে বিভিন্ন প্রোগ্রাম করছি। আমরা এখানে আমডাঙ্গা হসপিটালে এসেছিলাম। দুস্থ রুগী যারা অত্যন্ত মানে বেশ অসুস্থ মানুষ কিছু, তাদের ফল দিয়ে এবং তাদের কাছ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আশীর্বাদ নিলাম যে তার দীর্ঘ মানে জীবন কামনা করি, আর তার এই দীর্ঘ জীবন যত উনি দীর্ঘদিন বাঁচবেন বাংলার ক্ষেত্রে সেটা শুভ। সেই হিসাবে আমরা রুগীকে বললাম এবং তারা অভিষেক ব্যানার্জিকে আশীর্বাদ করলেন এবং তার দীর্ঘ জীবন কামনা করলেন।
দেখুন, আজকে আমরা জন্মদিনে আমাদের ঘরে আমরা বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকি কেক কাটার মাধ্যমে, বা এই আজকে রোগীদের কাছে আমরা এসছিলাম আমডাঙ্গা হসপিটালে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আমরা জন্মদিনে অনেক দুস্থ মানুষের পাশেও দাঁড়াই, আমরা রোগীদের পাশে দাঁড়াই, এটা আমাদের কালচার। তো সেই কালচারের বশবর্তী হয়েই আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তাও ওনাদেরকে দিলাম এবং ওনারাও সঙ্গে সঙ্গে আমাদের যুব সমাজের আইকন, আমাদের নেতা, আমাদের মানে পথপ্রদর্শক এই মুহূর্তে ইয়ং সমাজের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ জীবন কামনা করলেন। দীর্ঘ রাজনৈতিক জীবন আরও সুন্দরভাবে হোক, আরও সুন্দরভাবে এগিয়ে চলুক, সেই কামনাও তারা করলেন। এই হচ্ছে।
মানে এমন একটা নেতার আমরা তার পিছনে যে আমরা আছি এবং তার আজকে জন্মদিন, সেই জন্মদিনে আমরা মানে সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে আমাদের পশ্চিমবাংলায় আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মানে বা জন্মদিনে দুস্থ মানুষের কাছেও ফল যাচ্ছে, মানে সেই রুগীরাও এই শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে যে বাংলায় যে মানে নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার শুভ কামনা করছে যে দীর্ঘ 100 বছর ধরে যেন এইরকম একটা ছেলে বাংলায় নেতৃত্ব দেয়, তাদের নিচেই আমরা থাকি।
আগামী দিনগুলো কিভাবে দেখবেন?
আগামী দিনে শোনেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন, তাদের নেতৃত্বে আমরা চলি। দল যেভাবে আমাদের নিয়ে চালাবে আমরা সেইভাবেই চলব।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, সেই উপলক্ষে পেশেন্টদের আমরা ফল বিতরণ করছি।